পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু। আজকের প্রার্থনার বিষয় হচ্ছে চাকরির পরীক্ষায় কিভাবে সফল হব। চাকরির পরীক্ষায় সফলতার জন্য প্রার্থনা। আপনি বিশ্বাস করে এই বাইবেল বাণীগুলো পড়ুন, আপনি খুব তাড়াতাড়ি সফল হতে পারবেন। বাণীগুলো আমি বলছি। ইশায়া পঁয়তাল্লিশ অধ্যায় দুই থেকে তিন পদ, আমি তোমার আগে আগে রণ অভিযানে চলব, অসমতল জায়গা সমতল করব, বজ্রের অগল ভেঙে ফেলব, তোমার ডান্ডা ছিন্ন করব। আমি তোমার হাতে গুপ্তধন ও গোপন হাতে লুকায়িত ঐশ্বর্য তুলে দেব, যেন তুমি জানতে পারো ইসরায়েলের পরমেশ্বর প্রভু আমি তোমাকে তোমার নাম ধরে ডাকি। সামসঙ্গীত কুড়ি অধ্যায় চার থেকে ছয় পদ, তোমার মনোবাঞ্ছা পূরণ করুন, তোমার যত প্রকল্প সফল করুন, তোমার বিজয়ের জন্য আমরা আনন্দধ্বনি তুলব, আমাদের পরমেশ্বরের নামে পতাকা উত্তোলন করব, তোমার সকল যাচনা পূরণ করুন প্রভু। সামসঙ্গীত কুড়ি অধ্যায় চার থেকে ছয় পদ। যোহন পনেরো অধ্যায় সাত পদ, তোমরা যদি আমাতে থাকো ও আমার সমস্ত কথা তোমাদের অন্তরে থাকে, তাহলে তোমাদের যা ইচ্ছা যাচনা করো, তোমাদের জন্য তাই করা হবে। পিতার কাছে তোমরা যদি কিছু যাচনা করো, তিনি আমার নামে তোমাদের তাই দেবেন। এই পর্যন্ত তোমরা আমার নামে কিছুই যাচনা করনি, যাচনা করো, তোমরা পাবেই, যেন তোমাদের আনন্দ পূর্ণ হতে পারে। যোহন ষোলো অধ্যায় তেইশ থেকে চব্বিশ পদ। পরমেশ্বর প্রভুই আমার মেষপালক, আমার কোনো কিছুরই অভাব নেই। সামসঙ্গীত তেইশ অধ্যায় এক পদ। যিশু আমাকে শক্তি যোগান, তার মধ্যে আমি সবই করতে সক্ষম। ফিলিপীয় চার অধ্যায় তেরো পদ। এখন আমি পিতা, পুত্র, পবিত্র আত্মার অধিকারে আমি সকলের জন্য প্রার্থনা করছি, যারা যারা চাকরির পরীক্ষায় বসবে কিংবা বসেছে, তাদের একটা শক্তির জন্য প্রভুর কাছে আমি প্রার্থনা করছি, তারা যেন মানসিক দিক থেকে কখনোই ভেঙে না পড়ে। কারণ শয়তানের ছলচাতুরি আমি যিশুর নামে ক্যান্সেল করছি, কারণ যিশুর দ্বারা অসম্ভব কিচ্ছু নেই। আমাদের যা প্রয়োজন, আমাদের প্রভু অনেক দয়ালু, তিনি সেই সমস্ত প্রয়োজন আমাদের মিটিয়ে দেবেন। তার দ্বারা অসম্ভব কিচ্ছু নেই। আপনি, আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি শুধু বিশ্বাস করুন, সেই সর্ষে দানার মতন বিশ্বাস, বিশ্বাস নিয়ে প্রার্থনা করুন, খুব ভালো রেজাল্ট আপনি পাবেন। খুব ভালো জায়গায়, আপনি যেটা আশা করেননি সেই রকম জায়গায় চাকরি আপনি পাবেন। আমি প্রার্থনা করছি পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে, আমেন। সকলকে জয় যিশু।